আসসালামু আলাইকুম। যাচ্ছি আজকে একটা কি বলবো দাওয়াত খেতে প্লাস ঘুরতে। আজকে যাচ্ছি বগুড়া থেকে জুমার বাড়ি। জুমার বাড়ি যাচ্ছি, এটা হচ্ছে সাঘাটা থানা পড়ছে। মোটামুটি কত কিলো হবে? হবে তো 50-60 কিলোর মতো হবে। সামনে আছে শামীম ভাই। শামীম ভাই আমাকে বরাবরই বলে যে আমি নাকি অনেক জোরে চালাই, উনি খুব আস্তে চালায়। কিন্তু আপনারা আজকে দেখবেন যে উনি আসলে কি আস্তে চালায় নাকি। আমি জাস্ট ওনাকে ফলো করবো, আমি ওনার আগে যাব না, কারণ ওনার কমপ্লেন হচ্ছে আমি আগে গেলে মানে অনেক জোরে যাই এবং আমার জন্য নাকি ওনাকে অনেক জোরে টানতে হয়। সো এটাই আজকে আপনারা দেখবেন যে আসলে কি উনি আস্তে টানে নাকি। আমি যখন মনোটন চালাইতাম তখন ওই যে হ্যান্ড গ্লাভস, তারপর মানে রাইডিং গ্লাভস, গ্লাভস না গ্লোভস, সরি রাইডিং গ্লোভস, তারপরে হচ্ছে এই নি গার্ড, এলবো গার্ড এগুলো পরতাম। আমার কাছে মনে হতো যে মনোটনের যে ইয়েটা, মানে মনোটনের যেহেতু ডুয়াল চ্যানেল এবিএস ছিল না, সো মনোটন পিছনের জায়গায় স্কিড করে আমি পড়ে যেতে পারি, তো একটা ভয় থাকতো। বাট Hero Xtreme 164 এটাতে যেহেতু ডুয়াল চ্যানেল এবিএস আছে, সো ওই একটা কনফিডেন্স কাজ করে যে ইনশাল্লাহ বাইক কিছু পড়বে না। যদিও এটা ঠিক না, কারণ বাইকের তো যে কোনো সময় কিছু হতেই পারে। তো আমি রাইডিং জ্যাকেট এবং রাইডিং প্যান্ট কিনবো, সে পর্যন্ত হয়তো একটু এভাবেই রাইড করতেছি রিস্ক নিয়ে। 100 প্লাস গতিতে চলতেছে, বাইকের ভাইব্রেশন খুব বেশি নাই আসলে, বাট 105-এও, সরি মানে 5 নম্বর গিয়ারেও বাইকের যে একটা ইঞ্জিন স্মুথনেস অতটা নাই আর কি, টানতেছি। এই Hero Xtreme 160 আর এই বাইকের একটা জিনিস ভালো লাগে যে এটার যে আপনি এই যে ওভারটেকিং এর যে ব্যাপারগুলো, হ্যাঁ এই যে একটু স্পিডিং করা, এই ধরনের এগুলোকে ওভারটেকিং, এগুলো খুব বেশি প্যারা হয় না, হ্যাঁ ইজিলি ওভারটেক করে ফেলা যায়।
এটা হচ্ছে মাটি ডালি। কোনো সার্জেন কি আছে নাকি এটাতে? কোনো সার্জেন মনে হয় নাই। এই পুলিশকে দেখে একটু ভয় পাইছিলাম, যদিও সে যদি আটকাইতো মামলা খাইতাম, কারণ আমার গাড়ির রেজিস্ট্রেশন নাই, আর রেজিস্ট্রেশন না থাকলে তো মামলা হওয়াটাই স্বাভাবিক। এই ওয়েট, জুতার ফিতা বান, জুতা পরিনি মেয়ে এখনো। চলেন। আমার এই অরিজিনাল যে হেলমেটটা আমি পরি, এটার যে সানভাইজার এটা খুব টাইট, নামতে চায় না খুব সহজে, তো এই জন্য এটাকে ম্যানুয়ালি হাত দিয়ে নামানো লাগলো আমার। শামীম ভাই আমাকে একটা কথা বলে যে ভাই আমাকে ফলো করবেন না, কারণ ফলো করতে গেলে দেখা যাবে যে একটা ধরেন যে চিপা দিয়ে উনি ঢুকাই দিচ্ছে, উনি আসতে যাইতে পারছে, বাট আমি যদি ওই চিপা দিয়ে ঢুকাইতে যাই হয়তো বা আমি ঝামেলায় পড়ে যাব, রিস্ক হবে। বাট এটা আসলে আমার মনে থাকে না, আমি ওনাকে ফলো করতে যাই দেখা যায় যে উনি যে দিক দিয়ে ঢুকাই দেয় আমিও ট্রাই করি যে ওই চিপা দিয়ে ঢোকার জন্য। সো এটা আমাকে আসলে বাদ দিতে হবে, কারণ 1 কিলোমিটার আমরা এদিক সেদিক হইতেই পারি, 1 কিলোমিটার পরে গিয়ে ওনাকে ধরা যাবে, অথবা ফোন করে হোয়াটসঅ্যাপে লোকেশন শেয়ার করে হলেও খুঁজে পাওয়া যাবে একে অপরকে। বাট রিস্ক নিয়ে কোনো বিপদে পড়লে তো ভাই ওটা প্রবলেম, তাই না? সো যারা এরকম গ্রুপ রাইড করেন তাদের ক্ষেত্রে এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ হতে পারে। হ্যাঁ, শামীম ভাইয়ের রাইডিং অনেক সেফ এবং উনি অনেক ম্যাচিউর যেহেতু, এবং আমার যেহেতু একটু ম্যাচুরিটি কম, সো আমার ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়, আমি একটু ইম্যাচিউরিটির পরিচয় দিই। দেখেন আমি চলে যাচ্ছি ওনার সাথে, অথচ এখানে হয়তো আমি একটু কম রিস্ক নিলেও পারতাম। এখন উনি গেছে যেহেতু আমারও যাইতে হবে, ব্যাপারটা হয়ে গেছে এরকম।
ভাই আজকে এত পরিমাণ বাতাস, বাতাসের মধ্যে মাঝে মাঝে না, মানে বাতাস যখন বাইকে বাড়ি খায়, এই যে বিশেষ করে সব টার্নিং এর মধ্যে, হালকা টার্নিং এ, তখন একটু ভয় লাগে। কারণ আপনি কাত হইলেন কিন্তু বাতাস আপনাকে হচ্ছে কাজ হতে দিচ্ছে না, বা হঠাৎ করে চলে গেছে, তো ওই সময় ব্যালেন্সের প্রবলেম হতে পারে। সো রাস্তায় বাতাস আজকে প্রচন্ড। শামীম ভাই আজকে পাঞ্জাবি পরছে, আজকে শুক্রবার, আমরা যেখানে যাচ্ছি যে বন্ধুর বাসায়, তো ওর বাসার পাশে মসজিদ। তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা মসজিদে নামাজ পড়ে ওর ওখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা যমুনা নদী আছে, জুমার বাড়ি থেকে যমুনা নদী অল্প 5-10 টাকা অটো ভাড়া, তো আমরা ওখানে বাইক নিয়ে যাব। এরপরে ওখানে বিকেলটা ঘুরবো, নৌকা নিয়ে নদীর ওই পারে যাব। ওকে, 112-13 ইজিলি উঠে যায়। Hero Xtreme 160 R 4Vতে 112-13 কিন্তু ইজিলি উঠে যাচ্ছে। আচ্ছা, তো যেটা বলছিলাম যে এই জন্য শামীম ভাই পাঞ্জাবি পরছে, আমারও পাঞ্জাবি পরার কথা ছিল। ইভেন উনি চাইছিল ক্যাজুয়াল পরতে, আমি বললাম যে না ভাই পাঞ্জাবি পরি। পাঞ্জাবি পরার পরে এখন আমি পরার পরে দেখতেছি যে আমার পাঞ্জাবি এখন আয়রন করা নাই। কিন্তু পরে কি বলবো, হোম মিনিস্টার বললো যে দরকার নাই, এটা পরা যাবে না। পরে আমি পরে আসলাম জিন্স আর টি জিন্স আর শার্ট। পরে শামীম ব্রোকে বললাম যে ব্রো হচ্ছে না, আপনি পাঞ্জাবি পরেন সমস্যা নাই। তো উনি পাঞ্জাবি পরে আসছে, আমি এটা পরে আসছি। উনি এখন আমাকে বলতেছে যে আমাকে গাছে উঠায় দেওয়ার পরে মই টেনে নিলেন আপনি, এরকম এরকম বাতাসে হ্যান্ডেল বারটাকে খুব শক্ত করে ধরতে হয়। আচ্ছা, 117-18 কিন্তু উঠে গেছে গাড়িটা, 19, এটা মনে হয় হাইয়েস্ট নাকি সব থেকে বেশি। হে ব্রো, 119-20 তো ইজিলি উঠে যায় ভাই এই গাড়িতে। 5 নম্বর গিয়ারে দাও, নর্মালি 4 দিয়ে কিন্তু স্পিড উঠাইতে পারতাম আমি, কিন্তু উঠাই নাই। আচ্ছা, আমার এই Hero Xtreme 160 4Vতে দেখেন, এই যে এখানে কিন্তু বাষ্প জমে গেছে, মানে ভিতরে পানি ঢোকার কারণে ঘেমে আছে মাঝখানে। সো মিটারটা চেঞ্জ করে দেওয়ার কথা ছিল, আমাকে বলা হয়েছিল শোরুম থেকে ফোন দিবে, বাট প্রায় 1 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত শোরুম থেকে আমি কিন্তু ফোন পাই নাই। শামীম ভাই এখন পিছনে গেছে, কারণ এই রাস্তাটা যেহেতু আমার এলাকায় যাচ্ছি, প্রায় প্রায় বলতে আমারই এলাকায়, মানে আমার গ্রাম থেকে আমার বাজারে হচ্ছে ওই বন্ধুর বাসা। তো এই আমার এলাকায় যাচ্ছি, তো রাস্তাঘাট যেহেতু আমি চিনবো, এই জন্য মানে শামীম ভাই একটু পিছাইছে যে আমি ওনাকে যাতে গাইড করি, এই জন্য।
আচ্ছা, শামীম ভাইয়ের জন্য একটু ওয়েট করি, কারণ ওনাকে হারায় ফেললে আবার সমস্যা। এ রাস্তায় আমাদের মানে রেকর্ড আছে, অতীতের ইতিহাস আছে যে মানে আমি দাঁড়াইছি, উনি আবার আমাকে পার হয়ে চলে গেছে ওনার জন্য আমি দাঁড়াইছিলাম, আবার উনি দাঁড়াইছে, আমি ওনাকে মানে পার রেখে পার হয়ে যেতে যাচ্ছিলাম, এরকম হয়েছে। তো এই জন্য এই রাস্তাটা দুজনে একটু একসাথে যাওয়ারই ট্রাই করতে হবে আমাদের। এই রাস্তাটা ভালোই সুন্দর, যদিও টু ওয়ে রাস্তা, ওয়ান ওয়ে রাস্তাগুলো বেশি সেফ, বাট টু ওয়ে হইলেও এই রাস্তাটা একটু কন্ডিশন ভালো, মানে ওরকম ভাঙাচোরা তেমন নাই। আর দুই পাশে যেহেতু গাছপালা আছে, সে দুই পাশে গাছপালা থাকলে সেই রাস্তা দেখতে সুন্দরই লাগে। যদিও গাছপালা থাকার কারণে মোড়গুলা কিন্তু একটু রিস্কি হয়ে যায়। ওই ভ্যানওয়ালা ভাইটা, আমি ভাবছিলাম যে ওনাকে যেতে দিব আগে, বাট উনি বেশি বিনয়ী ছিল আমার থেকে, সো উনি আমাকে আসতে দিল আগে। হয় এরকম রাস্তাঘাটে দেখবেন যে অনেক ক্ষেত্রে অনেক লোকজন একটু বেশি আন্তরিক থাকে, সো উনিও ওই রকমই একজন। আচ্ছা, আমি হর্ন হয়তো অনেক বেশি দেই, আপনারা এটা খেয়াল করছেন, বাট আমি হর্ন দেই বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে সামনে যে গাড়িটা আছে তাকে আমার উপস্থিতি বোঝানো, এইটা হচ্ছে আমি বেশি করি, হ্যাঁ, প্রায়োরিটি দেই যে আমি যে রাস্তায় আছি, আমি যেমন ডান পাশে আছি বা আমি যে ওনার বাম পাশে বা আমি যে ওনার পিছনে আছি, এটা যাতে ওনার মাথায় থাকে। আমি ওভারটেক করব একটু পরে, ধরেন যে 2 সেকেন্ড পরে ওভারটেক করবো, তো 2 সেকেন্ড আগে আমার ওনাকে জানাই দিতে হবে যে ভাই আমি কিন্তু তোমার ডান দিকে আছি বা পিছন থেকে ওভারটেক করতেছি, তুমি তোমার লেনে থাকো। সো এগুলো ইম্পর্টেন্ট। এই যেমন ওই খালাটা, উনি হয়তো বা রাস্তাটা পার হইতে চাইতেছিল, তো আমি যখনই ওনাকে করলাম তখন কিন্তু উনি আর রাস্তাটা পার হলো না। এখানে কী হয়েছে?
গ্রামের রাস্তা তো আপনি হাইওয়ের মতো চালান গা।
এ মিয়া, আপনার ক্যামেরা সব রেকর্ড আছে ভাই, আপনি জোরে চালান মিয়া। এ ভাই, এ গাড়ি তো ইজিলি 120-এ ওঠে মিয়া,
আরে আমার টাকা আর উঠছে না,
কত উঠছে?
12-র উপরে উঠছে না।
আরে 120-এ উঠালাম এমনি মিয়া, হাসে খেলে উঠালাম,
কি আছে?
হাসে খেলে 120-এ আসলাম না। ওই যে লাস্ট টাইম যখন আপনাকে ওভারটেক করলাম লাস্টের আগের বার, তখন তো আমি 120-এ আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, আমার তো 12-13-র উপরে উঠছে না।
আর ভাই এটা তো 4V ভাই, এটা তো 2V।
এ ভাই, আমার গাড়ি 127 তো আমি তুলছি।
আরে ভাই সেটা যৌবনকালে ছিল, যৌবনকালে। চলেন। শামীম ভাই বলতেছিল যে ওনার গাড়ি 127-এ উঠতো আগে, বাট আজকে বা এখন 100 ইয়ের বেশি উঠতেছে না, 112-র বেশি উঠতেছে না। এটা ওনার ফ্রাস্ট্রেশন, দুঃখ। বাট আমারটা 120 পর্যন্ত উঠছিল, আপনারা দেখছেন 120 না 19 এরকমই মনে হয়। হ্যাঁ, তো ও আর উনি বলতেছে যে গ্রামের রাস্তায় হাইওয়ের মতো চালাইলে হবে নাকি? তা আমি তো হাইওয়ের মতো চালাইতেছি না। আচ্ছা শোনেন, আমি রুল সেট করে দেই, এই রাস্তায় 70-এর বেশি চালাবো না, ওকে? এই রাস্তায় 70-এর বেশি আমি যাব না, এবং চেষ্টা করবো 60-70-এর মাঝামাঝি থাকার জন্য। আমার মনে হয় যে এই রাস্তার জন্য এইটাই একটা আইডিয়াল স্পিড। এই দেখেন রাস্তার কি অবস্থাটা করতেছে এই লোক। ও সরি, এই লোক না, এটা মনে হয় এর আগে অন্য কোনো গাড়ি গেছে এদিক দিয়ে। যে গাড়িটা এই দেখেন সাদা সাদা দাগ করছে রাস্তাটা। এই যে গ্রামের মানুষগুলো কাজ করতেছে, এই যে এটাকে বলে ওয়াগারা, আমাদের এখানে বলি আমরা ওয়াগারা, মানে ধানের যে চারা লাগানো। সো গ্রামে বলি যে ওয়াগারতেছে, মানে ধানের গাছ লাগাচ্ছে। মানে আপনি যদি ধানের কামলা লাগবে, আপনি তাহলে কামলাকে যা কি বলবেন জানেন, যে আমার ওয়াগারা কামলা লাগবে। <laughs> ওয়া কথাটা কিভাবে আসছে আমি জানি না, এটা আমাদের গাইবান্ধার তাই বলে আর কি, ওয়াগারা। আচ্ছা, তারপরে কথা হচ্ছে যে কতক্ষণ লাগতেছে আমাদের? আমরা বের হয়েছি মনে হয় 11টার দিকে না, মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগে, মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগে ইতে বগুড়া থেকে আমাদের গ্রামের এই বাজারে যাইতে, জুমারবাড়ি বাজারে যেতে। কিন্তু আজকে মনে হয় একটু কম লাগবে, কারণ আমরা মোটামুটি হাইওয়েতে টেনে আসছি, আর বেশি ডিফারেন্স হয় না তো এখানে, যেহেতু কিলোমিটার মাত্র 50-60 কিলো, সো 5 থেকে 10 মিনিটের ব্যবধান হতে পারে আপনি জোরে বা আস্তে চালানোর কারণে।
এই যে আমি যে এখানে হর্ন দিচ্ছি কেন, কারণ যাতে আশেপাশে যদি কেউ রাস্তা কোনো বাচ্চা, এই যে বাচ্চা কাচ্চারা আছে, ওরা যাতে দৌড় টৌড় দিলেও আমার এই গাড়ির যে শব্দ শুনে বুঝতে পারে যে একটা গাড়ি আছে, এটা যেন ওদের মাথায় থাকে অ্যাটলিস্ট, বা তাদের কানে যায়। এটাই হচ্ছে আমার মেইন চাওয়া। ও সরি, আমি চাইতেছি হচ্ছে ইতে আসতে 60-এর 70-এর বেশি না যেতে, বাট তারপরও মাঝে মাঝে কিছু ওভারটেকিং করার সময় 70-এর উপরে উঠে যাচ্ছে, এটা করা যাবে না। 60-70-এর মাঝামাঝি থাকি, চলেন এটাই করতে হবে। আমি আগে এটা আমার বেশি হতো, মনোটন চালানোর সময় আমি মিটারের দিকে খুব বেশি খেয়াল করতাম, বাট এখন এই Hero Xtreme 160R 4V চালানোর সময় মিটারের দিকে অতটা আমি দেখি না। এটা যে কি অভ্যাস হয়ে গেছে আমার, আমার মনে হয় এই অভ্যাসটা ভালো, কি বলেন আপনারা? এটা কি ভালো না খারাপ অভ্যাস? ওকে, এই গ্রামে দেখেন এই অটোগুলোর সাথে একটা প্যারা, ধরেন যে আমি এই যে যাইতেছি ওদের স্পিডের সাথে তাল মেলানোর জন্য, ধরেন যে আমার একটু স্টপ করতে হবে, বামে দাঁড়াইতে হবে, এখন ওদের জন্য কিন্তু আমার স্পিডটা কমায় ফেলতে হচ্ছে। বাট হাইওয়েতে কিন্তু এটা হয় না, হাইওয়েতে এভারেজ সব গাড়ির স্পিড আপনার 70-80 এটা মিনিমাম থাকে। বাট গ্রামে ওই অটোর জন্য আমরা দেখা গেল যে একটা সিএনজি আসতেছে, আমি ওর জন্য ওভারটেক করতে পারতেছি না, তখন আমার ওই ভ্যান যাইতেছে বা অটো যাইতেছে হচ্ছে 30 স্পিডে, 30-40, আমার 30-40-এ আবার হঠাৎ করে ব্রেক করে পিছনে দাঁড়াইতে হয়। তো গ্রামের রাস্তায় এই একটা সমস্যা যখন আপনি এই যে অটোর সাথে চলতে যাবেন। ওকে, এবং গ্রামের এই রাস্তাগুলোতে চলতে গেলে অলওয়েজ ব্রেকে হাত রাখতে হবে, কারণ সেকেন্ডের মধ্যে রাস্তার পাশ থেকে কেউ কোনো বাচ্চা দৌড় দিলেও দিতে পারে। সো এই একটা সাবধানতা অবলম্বন করতে হয়, মুহূর্তে ডিসিশন নিতে হবে, ধরেন যে 1-2 সেকেন্ডের মধ্যে, যদিও 1-2 সেকেন্ড না, আরও কম, 1-2 সেকেন্ডের মধ্যে ডিসিশন নিলেও তো আর গাড়ি 1-2 সেকেন্ডে থামে না, গাড়ি থামতে সময় নেয় 3-4 সেকেন্ড।
আচ্ছা, আবার 70-এর উপরে উঠে গেছিলাম। এই গাড়িটার আবার একটা মানে একটা সমস্যা যে একটু অ্যাক্সেলারেটর মানে থ্রোটল চাপলে না স্পিড অনেক বেড়ে যায়। এক ভাই তো আমাকে কমেন্টই করছিল যে ভাই ব্রেক ইন পিরিয়ড আমাকে মেনটেন করতে বলছে 1000 না 2000 কিলো পর্যন্ত, কিন্তু এই গাড়ির তো থ্রোটল দিলেই 50-60 উঠে যায়, তো তাহলে কি করবো? যখন যদিও উনি ব্যাপারটা বোঝে নাই, স্পিড উঠলেই যে আপনি ব্রেক ইন পিরিয়ড ভাঙতেছেন ব্যাপারটা এরকম না, আপনার আরপিএম দেখতে হবে। ধরেন যে আমি যদি এরকম এই 3-4 হাজার আরপিএম এর মধ্যে চালাইতেছি কোনো সমস্যা নেই, বাট আমি যদি হঠাৎ করে এরকম মানে 9000 আরপিএম উঠাই দিছি ভাই দেখেন, তাহলে হবে বলেন? তাহলে তো হবে না। সো এটা করা যাবে না। আপনি এই একটা সহনশীল আরপিএম এর মধ্যে থেকে চালাইলে স্পিড বেশি থাকলেও সমস্যা নেই। সো এটাই হচ্ছে ব্যাপার। এখানে এরকম ছোটোখাটো কয়েকটা মোড় আছে, মোড়গুলো যেমন ভাল লাগে তেমন একটু রিস্কও লাগে, কারণ নি গার্ড পরি নাই। সো দেখা যায় মোড়ে একটু ভাব নিতে যায়, একটু লিন হইতে যায়, যদি আবার <laughs> থাক দরকার নাই, আল্লাহ না করুক। সোনাতলা আর 4 কিলোমিটার, সোনাতলা থেকে আমাদের জুমার বাড়ি বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময় লাগবে। আচ্ছা, কেমন লাগতেছে আজকে? কিন্তু খুব ভালো একটা ওয়েদার। এরকম ওয়েদার না আমি খুব মিস করি, এবং আমার ছোটোবেলার কথা মনে হয় এরকম এই যে বাতাস, তারপর রোদ, গ্রামে থাকতে এরকম সময়ে হয়তো বা পাট কাটার সময় হইতো, পাট ধুইতো, একটু পানি ভাসতো বাড়ির সামনে, বসে থাকতাম। তখন না সংসারের কোনো চিন্তা ছিল না, ইনকামের কোনো চিন্তা ছিল না, হয়তো বা ক্লাস 7-8-এ পড়তাম, মানে খুব ভালো দিন ছিল ওই সময়। হ্যাঁ, তো ওগুলো মনে পড়তেছে, যদিও তখন তো এরকম বাইক ছিল না, বাইক থাকলে ঘুরে বেড়াতে পারতাম তখনও। কি ব্রো, আগে যান আগে যান, কারণ তাকে আমার ওইতে দেখতে সমস্যা হচ্ছে, পিছনে লুকিং গ্লাসে বারবার আমার দেখা লাগে, খেয়াল রাখা লাগে, কি দরকার। তার থেকে শামীম ভাই আগে যাক, আমি সামনে দেখতে থাকি, পিছনে আর দেখা লাগবে না। ওরে, তার কি কোমর ব্যথা হয়ে গেছে? ওহো, এই এ কোমর ব্যথা হয়েছে নাকি ভাই? কোমর ব্যথা, কোমর ব্যথা হয়েছে?
হ্যাঁ, ব্যথা তো আমার কয়েকদিন ধরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে সেটা তার বাইকের সমস্যা না, এটা হচ্ছে তার কোমরের সমস্যা। কি ব্যাপার, এটা আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম শামীম ভাইয়ের গাড়ি বন্ধ হয়ে গেছিল। ওয়াও, লোকটাকে তাহলে তো পছন্দ দেওয়া যাবে যে গাড়ি বন্ধ হয়ে যায়। যদিও আমার গাড়ি তো আর বেশি বন্ধ হয় এটা, আপনারা আমার ব্লগ যারা দেখেন তারা জানবেন যে এই গাড়িটা কালকেও বন্ধ হয়েছিল। আজকে যদিও আজকে রাইডে এখন পর্যন্ত একবার বন্ধ হয় নাই।
বন্ধ না হলে তো এটা আপনাদের জন্য ভালো না, বন্ধ হলে দেখতে পারতেন দু একবার। বন্ধ না হলে আমার জন্য সৌভাগ্য, বাট আপনাদের জন্য সৌভাগ্য না, কারণ আপনারা তো দেখতে পারলেন না যে বন্ধ কীভাবে হয়। এলিয়ন A15 সামনে যাচ্ছে, যার যেরকম। হ্যাঁ, আমার মনে হচ্ছে একটা গাড়ি কবে কিনবো, আবার যে লোকটা সাইকেল চালাচ্ছে তার মনে হচ্ছে যে ভাই আমি কবে হচ্ছে একটা বাইক কিনবো। সোজা শামীম ভাই একটু কনফিউজ ছিল যে এইদিকেই কিনা, তো আমি ওনাকে যখন বললাম যে সোজা, উনি তখন কনফিডেন্সের সাথে কিন্তু সামনে আগাচ্ছে। আমার মেজাজ গরম করছিল শামীম ভাই, দীর্ঘক্ষণ ওর পিছনে বারবার ব্রেক করা লাগতেছিল, তো ও সাইডও দিচ্ছে না। সামনে হচ্ছে মেলান্দহ সেতু, আমাদের এই এলাকার আপনি বলতে পারেন যে এই জুমার বাড়ি, তারপর আশেপাশে মানে সাঘাটার এই পাশটা, সাঘাটা উপজেলার, গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার এটা একটা অন্যতম পর্যটন কেন্দ্র বলতে পারেন। হ্যাঁ, পর্যটন স্থান। কারণ এই ধরেন যে ঈদের সময় যারা আসবে এখানে দেখতে আসবে, এখানে ঘুরতে আসবে, আর তো ঘোরার জায়গা নাই ভাই, আর কই যাবে? আর তার থেকে বড় কথা, গ্রামে আর ঘোরার জায়গা কেন থাকবে বলেন? গ্রাম তো গ্রামই, গ্রাম ইটসেলফ এ ঘোরার জায়গা, মানে এখানে তো আর আলাদা করে পার্কের দরকার নাই, গ্রাম নিজেই একটা পার্ক। সো এই হচ্ছে আমার ধারণা। এখানে আপনি দেখার মতো জিনিস ভালো। দেখেন আমি ওই জায়গাটায় বাইক নিয়ে গেছিলাম, বাইক নিয়ে নামায় ওখানে ওই যে ড্রিফটিং করছি ওই যে ওই জায়গাটায়, তারপরে এইদিকে আমি বাইক নামাইছি এই যে এইদিকে। তো এখানে গ্রামের যে আকাশ বাতাসগুলো এগুলো তো অনেক মানে ভালো, দারুণ। তো এখানে আর কি লাগবে বলেন, গ্রামে দেখার মতো আর কিছু লাগবে? গ্রামে দেখার মতো আর কিসের দরকার বলেন? কি সুন্দর লাগতেছে না, দারুণ, কত সুন্দর আকাশ, ওই ছেলেপেলে খেলতেছে রোদের মধ্যে, এখন গোসল করবে নদীতে যায়। ভাই এগুলোই তো গ্রামে এসে আপনি যদি এখন ভাই পাহাড় আর কক্সবাজার খোঁজেন তাহলে তো হবে না। সো সবই যদি আমি বলতেছি, বাট এগুলো অনেক সময় আপনাদেরও কথা। তো এটাই, এখানে ঘুরতে আসে আর কি মানুষ, হ্যাঁ, যেখান থেকে কথাটা শুরু হয়েছিল।
আর এই এখান থেকে নেমে সামনে দেখবেন যে একটা ফাইজলামি একটা জায়গায় দেখেন, এখান থেকে আমাকে গিয়ে স্পিডটা কী পরিমাণ কমাইতে হবে দেখেন, এই যে রাস্তাটা কী পরিমাণ খারাপ এখানে হঠাৎ করে। এখানে যারা এই রাস্তাটা চিনে না অনেক স্পিডে নামবে, নেমে এসে, কারণ সে তো আর জানবে না যে এখানে এই অবস্থা, তো কী অবস্থাটা হবে বলেন বাইকটার। এই যে শামীম ভাই তো এটা জানতো না, আমি তো জানতাম, এই জন্য আমি একটু দাঁড়াইছি। যদিও এই জায়গাটা রাস্তাগুলা ঠিক করে না এখনো। শামীম ভাইকে কিন্তু দারুণ মানাইছে না, ওনার মাথায় কালো হেলমেট, গাড়ি কালো, জুতা কালো, আর ওনার হচ্ছে পাঞ্জাবি পায়জামাটা হচ্ছে সাদা। শামীম ভাই একটু হর্ন কম দেয়, আমি একটু বেশি দেই। অনেক ক্ষেত্রে আমি হর্ন দিয়ে শামীম ভাইকে ব্যাকআপ দিই। এটা বলতে পারেন যে মানে বড় ভাইয়ের প্রতি একটা শ্রদ্ধা, মানে উনি যাতে সমস্যা না পড়ে। ওয়াও, এগুলো কি দেখেন, এই যে বেদে পড়লি না, বেদের আসছে এখানে। আগে আমরা দেখতে আসতাম বাড়িতে থাকতে, যখন ওই এরা আসতো তখন আমরা দেখতে আসতাম, এবং ওরা সাপ খেলা টেলা দেখাইতো আশেপাশের গ্রামে গিয়ে। আমরা দেখতাম যে ওরা কীভাবে রান্না করে, কীভাবে থাকে। এদেরকে নিয়ে না আমি স্টিল এখনো হচ্ছে মানে আমার কিছু কোশ্চেনের অ্যান্সার আমি এখনো আমার মাথায় থাকে। আমাকে ছোটোবেলা থেকে শুনতাম কি ওদের নাকি ঢাকায় বা ওদের শহরে নাকি ওদের হচ্ছে ইয়ে আছে, বিল্ডিং আছে, বিল্ডিং বাড়ি আছে, ওরা নাকি অনেক বড় লোক, কিন্তু ওরা হচ্ছে সাপ খেলা দেখে দেখে তারপর গরিব সেজে টাকা নিয়ে যায়। এইটা হচ্ছে আমি যে মানে শুনে আসছি এবং এখন অনেকে বলে। সো এটা আপনারা আসলে এটা সম্পর্কে কি জানেন বলেন তো? মানে আপনারা কি হচ্ছে এটা নিয়ে জানেন নাকি যে ওরা আসলেই কি ওদের এরকম পরিস্থিতি নাকি? শামীম ভাই চিনতেছে না মনে হয়, এই জন্য আমি লিড নিলাম। সামনে একটা রাস্তা নামাইতে হবে, এখানে স্লো করতে হবে। আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শিট, কি ছিল এটা? এটা কি ছিল এটা? শিট শিট, আমারই ভুল ছিল। এটা কি ছিল ভাই? এটা কি ছিল বলেন?
হ্যাঁ এ ভাই, এটা কি ছিল বলেন না? ও মাই গড ভাই, আমার কলিজা এখনো কাঁপতেছে। এখানে আমারও ভুল ছিল, আমি এই যে এক হাত দিয়ে চালাতেছিলাম, ডান দিকে দেখতেছিলাম, বাম দিকে দেখতেছিলাম, সামনে খেয়াল করে নাই। আবার এই মুরব্বিরও দোষ ছিল যে উনি যে রাস্তার মাঝখানে উনি যে পার হচ্ছে, উনি দুইটা গাড়ি আসতেছে, উনি এটা দেখে নাই। তো যাই হোক, এটা আমি পরে হয়তো বা ক্যামেরাটা ই করে দেখতে পারবো, বাট আমার ভুল থাকার সম্ভাবনা এখানে বেশি। দেখি, আমাকে আরও সাবধান হতে হবে। আর উনি তো এই ক্যামেরা, উনি তো আমার এটা দেখবে না, ওনার কাছে একটু দাঁড়ায় ক্ষমা চাইলে ভালো হতো।